আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আজ ২৫শে অক্টোবর ২০২৫। আজকের ভিডিওতে জানিয়ে দিব একদিন বয়সী সোনালী মুরগির বাচ্চার দাম এবং ব্রয়লার বাচ্চার দাম। আমাদের এই চ্যানেলে প্রতিদিন একদিন বয়সী সব ধরনের বাচ্চার পাইকারি রেট প্রকাশ করা হয়, তাই অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটিও ফলো করবেন, কারণ সঠিক বাজার তথ্যই আপনার খামারের লাভ বাড়াবে এবং লোকসান কমাবে। আপনারা চাইলে সরাসরি এসে বাচ্চা সংগ্রহ করতে পারবেন অথবা অ্যাডভান্স পেমেন্টে দেশের যে কোনো জেলায় পরিবহনের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। আমরা দেশের ৬৪ জেলায় নিরাপদ ডেলিভারি দিয়ে থাকি, তবে শর্ত হচ্ছে সর্বনিম্ন ২০০ পিস বাচ্চা নিতে হবে। আমাদের RS poultry and হ্যাচারিতে পাবেন Sonali, Sonali classic, Sonali hybrid, Sonali super hybrid, Fermi, tiger, colour bird, broiler, কোয়েল পাখির বাচ্চা। আমরা সব সময় চেষ্টা করি আপনাদের হাতে এ গ্রেড বাচ্চা পৌঁছে দিতে, কারণ লাভ লোকসান অনেকটাই নির্ভর করে খামারে কেমন মানের বাচ্চা উঠাচ্ছেন তার উপর। ভালো বাচ্চা হলে খরচ কম হবে, রোগ কম হবে এবং লাভ বেশি হবে, কিন্তু খারাপ হলে যতই চেষ্টা করেন লাভ করা খুবই কঠিন। এখন জেনে নিই আজকের বাচ্চার দাম। সোনালি এ গ্রেড বাচ্চা ৩৮ টাকা, সোনালি ক্লাসিক এ গ্রেড বাচ্চার দাম ৩৯ টাকা। আজকের এ গ্রেড সোনালি হাইব্রিড বাচ্চার দাম ৪২ টাকা, Sonali super hybrid A grade বাচ্চার দাম ৪৮ টাকা, অরিজিনাল মিশরীয় ফাউমি এ গ্রেড বাচ্চার দাম ৩৯ টাকা, এ গ্রেড কালার বার্ড ৪০ থেকে ৪২ দিনে কেজি আসে, দাম ৫৩ টাকা। অরিজিনাল এ গ্রেড টাইগার বাচ্চার দাম ৫৫ টাকা। বিভিন্ন কোম্পানির ব্রয়লার বাচ্চার দাম ৪৮ থেকে ৫২ টাকা এবং অরিজিনাল জাপানিজ কোয়েল পাখির বাচ্চার দাম ৮ টাকা। আমরা গ্যারান্টি দিচ্ছি আপনার হাতে যে বাচ্চা পৌঁছাবে তা হবে একদম সুস্থ, চঞ্চল, রোগমুক্ত, খামারের জন্য উপযোগী। আমাদের ঠিকানা সান্তাহার রোড, নামাজগড়, ভান্ডারি মসজিদের পাশে, বগুড়া সদর, বগুড়া।